দিতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এমনি ঝাঁপ মেরে মেরে যেতে হয়, বিটা ছেলে কাঁচা মেরেও যায়। এখন আমরা মহিলা, আমরা তো কাঁচা মেরে যেতে আসি না, আমরা ভিজে পুড়ে এইভাবেই যাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানকার প্রশ্ন হলো যে এই যে রাস্তাটা যে বেহাল চিত্রটা যেটা দেখছি আর কি, মানে সাধারণত এখানকার যারা চেয়ারম্যান বা মেম্বার যারা আছে,
মেম্বার চেয়ারম্যান কেউ কোনো গাই করে না কেন।
অতি তাড়াতাড়ি আমার এই রাস্তাটা হতে হবে। না, কথার বাস্তবায়ন চাচ্ছে।
বাস্তব রাস্তাটা আগে তাড়াতাড়ি যাতে হয় সেই চেষ্টা আপনি করেন।
কুষ্টিয়া সদরের মধ্যে ঝাউদিয়া ইউনিয়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিয়ন। আর এই ইউনিয়নে এখনো অনেক কাঁচা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে মানুষজন এমনকি ভ্যান রিক্সা যাতায়াত করা দূরহ হয়ে উঠছে। প্রিয় দর্শক, আমি এই যে কাঁচা রাস্তার উপরে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, এটা কিন্তু ঝাউদিয়া ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড যে আলীনগর, সেই আলীনগর গ্রামে কিন্তু একমাত্র একটি রাস্তা। অর্থাৎ এই রাস্তার উপর দিয়েই কিন্তু সামনে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে এবং এই প্রাইমারি স্কুলের শিক্ষক পাশাপাশি এখানকার ছাত্রছাত্রী আছে, পাশাপাশি এখানকার বিশেষ করে এই গ্রামের থেকে যারা যাতায়াত করে তাদের যাতায়াত কিন্তু এখন বড় দুর্ভাগ্য হয়ে উঠছে। এই আলীনগরবাসী দীর্ঘ প্রায় 10টি বছর একইভাবে তারা কিন্তু এই কাদা পানি ভেদ করে কিন্তু তারা কিন্তু আসা যাওয়া করছে। তারা বারংবার একাধিকবার কিন্তু এখানকার যে সমস্ত মেম্বার এবং দায়িত্বশীল যে সমস্ত চেয়ারম্যান আছে তাদের কাছেও কিন্তু ধর্ণা দিয়েছেন, কিন্তু তাদের কাছে ধর্ণা দেওয়ার পরেও কিন্তু তারা শুধুমাত্র আশ্বস্ত করেছেন, কিন্তু সেই আশ্বস্ত কিন্তু কথাই কিন্তু আশ্বাসের ভিতরেই কিন্তু রয়ে গেছে, যে কথা কিন্তু আজও কিন্তু বাস্তবায়ন হয়নি। আজকে এই যে দীর্ঘ 10টা বছর তারা কিন্তু এই যে কাদা পানি ভেদ করে কিন্তু এই যে বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু যে চলাচল করছে, সেই কষ্ট কিন্তু আজকে তাদের সীমাহীন দুর্ভোগের বড় কারণ হয়ে দেখা দিয়েছে। দর্শক, আমি এই আলীনগর এই যে 3 নম্বর ওয়ার্ডের যে এই যে কাঁচা রাস্তা, দীর্ঘ প্রায় 1-1.5 কিলো রাস্তা, সেই কাঁচা রাস্তার যে করুণ যে অবস্থা, একটু দুঃখের কথাগুলো তাদের মুখ থেকে আমি একটু আপনাদের একটু শোনানোর জন্য আমি চেষ্টা করব এবং তারা আসলে বিষয়টা নিয়ে কি ভাবেন এবং কি বলেন সেটা একটু তাদের মুখ থেকেই সরাসরি কথাগুলো আমি একটু শুনে আসি।
আমি আলাম বিলপাড়া থেকে।
বিলপাড়া থেকে যাচ্ছেন কোথায়?
যাচ্ছি বাড়ি।
বাড়ি। তো আপনার যে রাস্তা, এই রাস্তার এই অবস্থা কেন?
আমাদের রাস্তা সরকার করে দেয় না, আমাদের এখন কষ্ট।
কতদিন ধরে অবস্থা?
আমার তো বিয়ে হয়েছে 25 বছর, আমি তো এসেই দেখছি এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এভাবেই কাদা পাড়ি দিতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এরকম ঝাঁপ মেরে মেরে যেতে হয়, বিটা ছেলে কাঁচা মেরেও যায়। এখন আমরা মহিলা, আমরা তো কাঁচা মেরে যেতে আসি না, আমরা ভিজে পুড়ে এইভাবেই যাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানকার প্রশ্ন হলো যে এই যে রাস্তাটা যে বেহাল চিত্রটা যেটা দেখছি আর কি, মানে সাধারণত এখানকার যারা চেয়ারম্যান বা মেম্বার যারা আছে,
হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান কেউ কোনো গাই করে না কেন।
বর্তমান মেম্বার কে চেয়ারম্যান কে,
হয়েছে হচ্ছে মাছ পাড়ার মসজিদ, মসজিদ হচ্ছে মেম্বার, আর ওই যে মেহেদি চেয়ারম্যান এখন বর্তমান।
ওনারে কি বলে?
ওনারা এখন এই যে সরকার এরা মেলো মেলো, তাইতে কিছুই তো কয় না তারা,
তাহলে তো সমস্যা আপনাদের।
সমস্যা হয়
এই রাস্তা দিয়ে আত্মীয় স্বজন তো যেতে পারে না,
না। আত্মীয় স্বজন এভাবে কষ্ট করে আসা যায়
মেয়ে ছেলেও তো বিয়ে হয় না,
না, গাড়ি তো আসে না, বিয়ে রাস্তা দেখলে তো বিয়েই তো ভেঙে যায়।
তাহলে তো মেলা সমস্যা।
সমস্যা তো আমাদের।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন দূরতে রাস্তাটা করে দিলে আমাদের একটু উপকার হতো।
কিন্তু রাস্তা হয় না কেন?
এই এক এক চেয়ারম্যান এক একবার আসে, হবে হবে করে এইভাবেই চলছে প্রত্যেক বছরে।
এই খোয়া তো নিজেতেই দিয়েছে সব গ্রামের লোকজন, এই খোয়া টাকা দিলেই দিয়েছে, তাও হাঁটতে পারে না তাই।
হ্যাঁ হ্যাঁ, ও এই খোয়া,
এই যে খোয়া দেখছে না, এই খোয়ায় তো গ্রামের লোকজন দিলে টাকা দিলে এই খোয়া কিনে এনে দিয়েছে। তাও
তাহলে আপনাদের চাওয়াটা কি?
আমাদের সবাই রাস্তাটা হবে, হলে আমাদের একটু উপকার হতো, আমরা হাঁটতে পারতাম ভালোভাবে।
ওইটুক দিয়ে এইটুক দিয়ে একবারে করে দেন। চেয়ারম্যান বলল যে না, এই কাজ তো দুই জায়গায় যায় না, এক রাস্তায় যেতে হবে। তাই ধরেন আর হইল না। এখন কি হবে না হবে তা সে আল্লাহ জানে।
তার মানে ঠেলাঠেলি চলছে, আপনারা ঠেলাঠেলির ভিতরেই আছেন।
ঠেলাঠেলি চলছে। হ্যাঁ, আমরা ওই দেখা হলেই জিজ্ঞাসা করি, যে কোনো নেতার সাথে দেখা হয় জিজ্ঞাসা করলে আস্তে আস্তে হবে।
কি চাচ্ছেন?
এখন আমরা বাস্তবায়ন চাচ্ছি, অতি তাড়াতাড়ি আমার এই রাস্তাটা হতে হবে।
আর কথা চাচ্ছেন না, কথার বাস্তবায়ন।
না, কথার বাস্তবায়ন চাচ্ছি।
বাস্তব রাস্তাটা আগে তাড়াতাড়ি যাতে হয় সেই চেষ্টা আপনি করেন। রাস্তা যাতে হয় সেই কায়দা আপনার অনুরোধ করছি, করে দেন।
একটি নয়, দুটি নয়, দীর্ঘ 10 বছর ধরে এই যে সামনের যে পেছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটি কিন্তু আজ বেহাল অবস্থা আছে। যার প্রেক্ষিতে এই যে আমার ডানে এবং বামে যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু এভাবেই কষ্ট এবং সহ্য করে কিন্তু এই রাস্তা কিন্তু পাড়ি দিতে হচ্ছে। তাদের কথা আমরা আর আশ্বস্ত নয়, আমরা এখন কথার বাস্তবায়ন চাই। সেক্ষেত্রে আমার মাধ্যমে সরকারের কাছে তাদের জোরালো দাবি, এই রাস্তাটি যাতে দ্রুত সরকার পাকাকরণের ব্যবস্থা করেন, আর এটি এখন তাদের মূল চাওয়া।
আলীনগর এই কাঁচা রাস্তার উপর থেকে Mohammad Rafiq, RK news 24।